আজ আমরা এমন একটি উপায় নিয়ে এসেছি যা আপনার জীবনের শত্রুদের থেকে মুক্তি দেবে। জয় শ্রীরাম, জয় হনুমান। এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা তাদের শত্রু বা অর্থের সমস্যায় ভুগছেন। যদি আপনার বাড়িতে দুঃখ কষ্ট কম না হয় বা ব্যবসায় বারবার ক্ষতি হয়, তবে এই তিনটি লবঙ্গের প্রতিকারটি আপনার সমস্ত সমস্যার সমাধান। এই প্রতিকারটি ভালোভাবে বুঝুন। এই প্রতিকারটি এত সহজ এবং কার্যকর যে মাত্র তিনটি লবঙ্গ দিয়ে আপনি আপনার শত্রুদের চিরতরে পরাজিত করতে পারেন। হতে পারে সে গোপন শত্রু যে পিছনে তান্ত্রিক ক্রিয়া করায় বা সামনে থেকে। অনেক সময় জাদুটোনা বা কালো জাদু আপনার বাড়ি, ব্যবসা বা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। যদি আপনার বাড়িতে অসুস্থতা, দুর্ঘটনা বা অর্থের অভাব থাকে, তবে বুঝে নিন এটি শত্রুর কাজ হতে পারে। এই প্রতিকার দিয়ে সব শেষ হয়ে যাবে। তাহলে আসুন জেনে নিই এই প্রতিকারটি করার সঠিক পদ্ধতি। আপনার দরকার হবে মাত্র তিনটি লবঙ্গ, যা ভাঙ্গা বা খণ্ডিত নয়, সাথে একটি সুতো, যে কোন রঙের হতে পারে, এবং একটি ছোট কাগজ। এই সমস্ত জিনিস সহজেই বাড়িতে পাওয়া যাবে। এখন আপনাকে বাড়ির একটি নির্জন ঘরে বসতে হবে, যেখানে কেউ বিরক্ত করবে না। এই প্রতিকারটি গোপন রাখা গুরুত্বপূর্ণ, যাতে এর শক্তি বজায় থাকে। প্রথমে কাগজটি মাটিতে রাখুন এবং তার উপর তিনটি লবঙ্গ রাখুন। এখন দক্ষিণ দিকে মুখ করে বসুন। একটি লবঙ্গ তুলে নিন এবং সুতোটি হাতে নিন। যদি আপনি শত্রুর নাম জানেন, তবে তার নাম তিনবার বলুন। যদি শত্রুর নাম না জানা থাকে বা একাধিক শত্রু থাকে, তবে কেবল শত্রু, শত্রু, শত্রু তিনবার বলুন। তারপর সেই লবঙ্গটি সুতোতে বেঁধে ভালো করে গিঁট দিন। একই প্রক্রিয়া দ্বিতীয় এবং তৃতীয় লবঙ্গের সাথে পুনরাবৃত্তি করুন। তিনটি লবঙ্গ সুতোতে বাঁধার পর সেগুলো কাগজে রেখে দিন। এখন কাগজটি আপনার ডান হাতে ধরে মুষ্টিবদ্ধ করুন। এরপর আপনাকে একটি কাঁটাযুক্ত গাছ, যেমন বাবলা বা গোলাপের নিচে যেতে হবে। সেখানে একটি ছোট গর্ত খুলে তাতে সুতোসহ লবঙ্গগুলি রাখুন। গর্তটি ভালোভাবে ঢেকে দিন, যাতে কেউ দেখতে না পায়। এখন পিছনে না তাকিয়ে বাড়ি ফিরে আসুন। এই প্রতিকারটি এত শক্তিশালী যে শত্রুর সমস্ত শক্তি এখানেই সমাধিস্থ হয়ে যাবে। এই প্রতিকারটি যে কোনো দিন, যে কোনো সময় করা যেতে পারে। এর জন্য না কোনো বিশেষ দিন দেখতে হবে, না সময়। নারী হোক বা পুরুষ, যে কেউ এটি করতে পারে। যেই আপনি এই প্রতিকারটি করবেন, আপনার জীবনের সমস্যাগুলো, যেমন হঠাৎ দুর্ঘটনা, অর্থনাশ বা শত্রুর তান্ত্রিক ক্রিয়াকলাপ সব শেষ হয়ে যাবে। এই প্রতিকারটি মাত্র এক দুইবার করলেই শত্রু সম্পূর্ণভাবে পরাজিত হয়। মহাদেবের কৃপায় আপনার একটি চুলও কেউ নাড়াতে পারবে না। হর হর মহাদেব। লবঙ্গ কোন সাধারণ জিনিস নয়, এটি মহাদেবের সাথে যুক্ত এবং এর প্রতিকার করলে ভগবান শিব আপনাকে রক্ষা করেন। যখন মহাদেব আপনার সাথে থাকেন, তখন শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে আপনার কিছুই করতে পারবে না। জাদু টোনা হোক বা তান্ত্রিক ক্রিয়া, সবই তৎক্ষণাৎ ধ্বংস হয়ে যায়। এই প্রতিকারটি আপনার ব্যবসা, চাকরি এবং সম্পত্তিকেও সুরক্ষিত রাখে। তাই আজই এটি করুন এবং আপনার জীবন থেকে শত্রুদের দূর করুন। দ্বিতীয় প্রতিকার, এখন আরেকটি শক্তিশালী প্রতিকার নিয়ে কথা বলি, যা কর্পূর দিয়ে করা হয়। এর জন্য আপনার দরকার হবে ভীমসেনী কর্পূর, যা স্বচ্ছ হয়। কর্পূরের 108টি ছোট ছোট টুকরো করুন। বেল গাছের শুকনো কাঠ নিন। যদি শুকনো কাঠ না পাওয়া যায় তবে তাজা কাঠ শুকিয়ে নিন। এই প্রতিকারটি মঙ্গলবার, শনিবার বা বুধবার করুন, কারণ এই দিনগুলো এটির জন্য শুভ। কাঠের অন্তত 8টি টুকরো করুন, যাতে হবনের মতো সেটা তৈরি হয়। এবার কাঠগুলো গোলাকারে সাজিয়ে মাঝে কর্পূরের টুকরো একে একে দিন। প্রতিটি টুকরোর সাথে মন্ত্র বলুন ও নমশিবায়। এই মন্ত্র শত্রুকে ধ্বংস করার জন্য। 108টি টুকরো দেবার সময় মন্ত্র জপ করতে থাকুন। কর্পূর জ্বলার সাথে সাথে শত্রুর শক্তি শেষ হয়ে যাবে। এই প্রতিকারটি গোপনে রাখুন। এই প্রতিকারটি বিশেষভাবে তাদের জন্য যারা সামনে থেকে হুমকি দেয়, সম্পত্তি দখল করতে চায় বা আপনার অপবাদ ছড়ায়। যদি শত্রু কালো জাদু বা উচাটন করিয়ে থাকে, যার ফলে বাড়িতে অসুস্থতা, ঝগড়া, বিবাদ বা ব্যবসায় বাধা আসছে, তবে এই প্রতিকার সব শেষ করে দেবে। কর্পূরের প্রতিকার কখনোই বিফলে যায় না। এটি করার পর শত্রু আপনার দিকে তাকানোরও সাহস পাবে না। এবার তৃতীয় প্রতিকার, যা হনুমানজীর কৃপায় কাজ করে। এর জন্য আপনার দরকার হবে একটি মৌলি সুতো। মঙ্গলবার বা শনিবার সংকটমোচন হনুমান মন্দিরে যান। সেখানে হনুমানজীর চরণ থেকে কিছু সিঁদুর নিন। যদি আপনি মহিলা হন তবে পণ্ডিতজির কাছ থেকে সিঁদুর চেয়ে নিন, কারণ মহিলাদের মূর্তি স্পর্শ করা উচিত নয়। এই সিঁদুরটি মৌলি সুতোর উপর লাগান। এবার সুতোটি বাড়িতে এনে আপনার মন্দিরে রাখুন। হনুমানজীর কাছে প্রার্থনা করুন যেন আপনার শত্রু বিপদ এবং জাদুটোনা দূর হয়। প্রার্থনার পর পুরুষরা এই মৌলি ডান হাতে বাঁধবেন এবং মহিলারা হাতে এই সুতোটি হনুমানজীর রক্ষার প্রতীক। এটি পড়ার সাথে সাথে আপনার শত্রু শান্ত হয়ে যাবে এবং তাদের করা সমস্ত কাজ, যেমন ব্ল্যাক ম্যাজিক বা তান্ত্রিক ক্রিয়া নষ্ট হয়ে যাবে। এই প্রতিকার ব্যবসা, চাকরি এবং পরিবারের জন্য উপকারী। আপনার আটকে থাকা কাজ শুরু হয়ে যাবে এবং জীবনে শান্তি ফিরে আসবে। বন্ধুরা, এই তিনটি প্রতিকার এতই শক্তিশালী যে লক্ষ শত্রু আপনার সামনে টিকতে পারবে না। শত্রুর সামনে থেকে আক্রমণ করুক বা গোপনে তান্ত্রিক ক্রিয়া করাক, সব ধ্বংস হয়ে যাবে। এই প্রতিকার আপনার ব্যবসাকে উজ্জ্বল করবে, চাকরিতে উন্নতি ঘটাবে এবং ঘরে সুখ শান্তি বজায় রাখবে। এই প্রতিকারগুলি করতে কোনো খরচ নেই, শুধু শুদ্ধ বিশ্বাস প্রয়োজন। প্রতিকারগুলি করার সময় কিছু বিষয় মনে রাখবেন। এগুলি গোপনে রাখুন, সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে করুন। প্রতিকার করার সময় নেতিবাচক চিন্তা আনবেন না। যদি শত্রুর নাম না জানেন, শুধু শত্রু শব্দটি জপ করুন।
এই প্রতিকারগুলি এত সহজ যে কেউ করতে পারে এবং ফলাফল তাৎক্ষণিক দেখা যায়। এবার এই প্রতিকারগুলির পিছনের শক্তি সম্পর্কে কথা বলি। লবঙ্গ মহাদেবের সাথে যুক্ত, কর্পূর শত্রু বিনাশকারী, আর মৌলি হনুমানজীর কৃপার প্রতীক। যখন মহাদেব ও হনুমানজি আপনার সাথে থাকেন, তখন কোনো শত্রু আপনার একটি চুলও নাড়াতে পারে না। এই প্রতিকারগুলি শুধু শত্রু দূরই করে না, আপনার ভাগ্য উজ্জ্বল করে। বন্ধুরা, এই প্রতিকারগুলি তাদের জন্য বরদান যারা শত্রুদের কারণে বিপর্যস্ত। আপনার সম্পত্তিতে কুদৃষ্টি থাকলে, চাকরিতে বাধা আসলে বা ঘরে অশান্তি হলে এই প্রতিকারগুলি সব ঠিক করে দেবে। মাত্র এক দুইবার করুন এবং অলৌকিক ফল দেখুন। এই প্রতিকারগুলি করার পর আপনি জীবনে পরিবর্তন দেখবেন। আপনার শত্রু শান্ত হয়ে যাবে, তাদের করা সব অপকর্ম ধ্বংস হবে, ব্যবসা আগের চেয়ে ভালো চলবে এবং ঘরে সুখ শান্তি ফিরে আসবে। এগুলি আপনার আত্মবিশ্বাসও বাড়িয়ে দেবে। সবশেষে একটি কথা, এই প্রতিকারগুলি করার সময় মনে ভক্তি ও বিশ্বাস রাখুন। মহাদেব ও হনুমানজীর কৃপায় আপনার জীবন সুখময় হবে। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তারা আপনার সামনে হার মানবে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। হনুমানজির আশীর্বাদ পেতে জয় হনুমান লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।